জেনারেল ওই যে নুরুদ্দিন, তিনি কিন্তু সাইলেন্ট ছিলেন, কিন্তু ওনার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে সেনাবাহিনী এই রাজনৈতিক বিরোধে হস্তক্ষেপ করবে না। যখন সেনাবাহিনী যখন এইটা ওই বলে দেয় জেনারেল নুরুদ্দিন এরশাদ সাহেবকে, তখন কিন্তু Ershad finding no other alternative, তখন কিন্তু উনি রিজাইন করেছেন। কারণ সেনাবাহিনীর একটা মেসেজ বা একটা বক্তব্য, যদি এরকম কোনো বক্তব্য জনগণের কাছে যায় যে সেনাবাহিনী এই সরকারের সাথে নাই, আমি আপনাকে হলফ করে বলছি it will take only 72 hours, 72 hours, 72 ঘন্টা, 72 ঘন্টা লাগবে এই সরকারের পতন হতে। কারণ পুলিশ যখন জানবে যে সেনাবাহিনী এই সরকারের সাথে নাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে টকশোতে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সেনাবাহিনীর কথা যেহেতু বললেন, সেনাবাহিনীর কিন্তু অতীত ইতিহাস কিন্তু গৌরব উজ্জ্বল। আমাদের 1971 সালে রণাঙ্গনে,
কিন্তু কিন্তু ২০০৮ সাল, মানে ২০০৮ সালে বা ২০১৮ সালে আমরা ২০০৮ ২০১৮ সালে আমরা যে বিতর্কিত অবস্থায় দেখেছি, সেই বিতর্কিত অবস্থায় যদি সেনাবাহিনী আবারও ২০২৪ সালে সেরকম একটা ঘটনা ঘটায়, তাহলে কি আমরা বলতে পারবো যে সেনাবাহিনীর ইতিহাস অবশ্যই গৌরবোজ্জ্বল, কিন্তু সেইটা ধরে রাখতে পারবে কিনা যদি আবারও এই ধরনের ঘটনা ঘটায়?
আচ্ছা আপনি যেটা বললেন যে 1971 সালে যদি আপনি দেখেন 25শে মার্চ রাতে যখন পাকিস্তান সেনাবাহিনী যখন নিরস্ত্র জনগণের উপর ঝাঁপিয়ে পড়লো, তখন কিন্তু কোনো রাজনৈতিক নির্দেশনা ছিল না। তখন কিন্তু জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কিন্তু ছিল only the rank of major, উনি কিন্তু কমান্ডারও ছিল না, উনার কিন্তু ব্যাটালিয়নে কমান্ড করার ক্ষমতা ছিল না। উনি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তখন যদি সেনাবাহিনী বলতো, বা জিয়াউর রহমানের সাথে আরো 7-8 জন কিন্তু বিদ্রোহ করেছিলেন, তার ভিতরে যে লেফটেন্যান্ট, দিদেন লেফটেন্যান্ট হাফিজ, এখন যিনি ওই যে মেজর হাফিজ, কিছুদিন আগে সংবাদ সম্মেলন করলেন, উনিও কিন্তু বিদ্রোহ করেছিলেন। তাহলে এই ব্যক্তিগণ তো বলতে পারতেন যে এটা রাজনৈতিক সমস্যা, এটা রাজনৈতিকভাবে সমাধান হওয়া উচিত। তাহলে ওনারা কেন স্বাধীনতার ঘোষণা দিলেন, ওনারা কেন বিদ্রোহ করলেন? এবং ওনাদের এই বিদ্রোহের পরিপ্রেক্ষিতে ওরা যুদ্ধের ওই মোড় কিন্তু ঘুরে গিয়েছিল। 1971 সালে যখন পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ করলো, বাংলাদেশ পুলিশ কিন্তু প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল। তাহলে বাংলাদেশ পুলিশ তো বলতে পারতো যে এটা রাজনৈতিক সমস্যা, রাজনৈতিকভাবে সমাধান হোক, এটা আমাদের দায়িত্ব না। আপনি আসেন 1986 সালে, 1982 সালে জেনারেল এরশাদ যখন ক্ষমতা নিলেন, তার ক্ষমতাটা নেওয়া ছিল অবৈধভাবে, অবৈধ বা অসাংবিধানিক ওয়েতে ক্ষমতা ছিল। এরপরে আপনি দেখেন, আমি যে আপনাকে যে ব্যাখ্যাটা দিলাম যে কমিশন অমিশন সাইলেন্ট, সেনাবাহিনী যদি কমিট করে বা কমিশন করে তাহলে এটা জনগণের পক্ষে যায়, কিন্তু সেনাবাহিনী যদি কোনো কাজ অমিশন বা সাইলেন্ট করে তাহলে এটা জনগণের বিপক্ষে যাবে।
হুম।
সেই ক্ষেত্রে যিনি শাসক আছেন, একনায়ক শাসক আছেন, তার পক্ষে যাবে। আপনি দেখেন, আপনার হয়তো খেয়াল আছে কিনা, হয়তো আপনার তখন বয়স কম, এরশাদ সাহেব পাওয়ার নেওয়ার পরে জেনারেল আতিক কিন্তু 86 এবং 88-এ আর্মি চিফ ছিলেন, তিনি কিন্তু ছিলেন সাইলেন্ট। ওই যে আমি যে ব্যাখ্যাটা দিলাম, তিনি কিন্তু সাইলেন্ট। সাইলেন্ট থাকার পরিপ্রেক্ষিতে কিন্তু জেনারেল এরশাদ কিন্তু 86 নির্বাচন এবং 88 নির্বাচন কিন্তু করতে পেরেছিল। আপনি আসেন 90 সালে, 90 সালে জেনারেল নুরুদ্দিন, জেনারেল ওই যে নুরুদ্দিন, তিনি কিন্তু সাইলেন্ট ছিলেন, কিন্তু ওনার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে সেনাবাহিনী এই রাজনৈতিক বিরোধে হস্তক্ষেপ করবে না। যখন সেনাবাহিনী যখন এইটা ওই বলে দেয় জেনারেল নুরুদ্দিন এরশাদ সাহেবকে, তখন কিন্তু Ershad finding no other alternative, তখন কিন্তু উনি রিজাইন করেছেন। কারণ সেনাবাহিনীর একটা মেসেজ বা একটা বক্তব্য, যদি এরকম কোনো বক্তব্য জনগণের কাছে যায় যে সেনাবাহিনী এই সরকারের সাথে নাই, আমি আপনাকে হলফ করে বলছি it will take only 72 hours, 72 hours, 72 ঘন্টা, 72 ঘন্টা লাগবে এই সরকারের পতন হতে। কারণ পুলিশ যখন জানবে যে সেনাবাহিনী এই সরকারের সাথে নাই, পুলিশ একটা থানায় পুলিশ থাকে মাত্র 30 জন, একটা থানায় যদি 2 লক্ষ লোক যদি থানা ঘেরাও করে তখন এই 30 জন পুলিশ আগেই আত্মসমর্পণ করবে, হাত তুলে বলবে যে আমাদেরকে হত্যা করেন না, আমরা এই সরকারের সাথে নাই। এখন আপনি আসেন 90 সালের কিন্তু জেনারেল নুরুদ্দিনের এই বলিষ্ঠ ভূমিকার কারণে এরশাদ কিন্তু ক্ষমতা কন্টিনিউ করতে পারে নাই। আপনি আসেন 96, আবু সালেহ গোলাম নাসিম, উনি অ্যাক্ট করেছিলেন, উনি ক্ষমতা নিতে চেয়েছিলেন, কিন্তু ওনার ক্ষমতা নেওয়ার অ্যাপ্রোচিংটা ছিল রং। উনি তখন BNP caretaker government bill pass হয়েছে, পাশ হওয়ার পরে তখন কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ ছিলেন হাবিবুর রহমান। ওই সময় উনি ক্ষমতা নিতে চেয়েছিলেন, কিন্তু এই অভ্যুত্থানটা ব্যর্থ হয়েছিল। But that was also the ওই মেসেজ, কিন্তু উনি ওই ক্ষমতা নেওয়ার আগে আরো 2-3 মাস আগে থেকে কিন্তু গভর্নমেন্টকে চাপ দিচ্ছিল যে আপনি কেয়ারটেকার গভর্নমেন্ট এটা মেনে নেন। আপনারা বলেন বা জনগণ বলে যে 173 দিন আওয়ামী লীগ হরতাল করেছে, এই জন্য বিএনপি মানতে বাধ্য হয়েছে, কথা ভুল, কথা ভুল। তখন আবু সালেহ গোলাম নাসিমের এই যে প্রচেষ্টা বা এই যে হুমকি বা এই যে সাইলেন্ট ধমক, এই ধমকের পরিপ্রেক্ষিতে বিএনপি কিন্তু এটা পার্লামেন্টে আইনটি পাশ করতে বাধ্য হয়েছিল এবং কেয়ারটেকার গভর্নমেন্ট দিয়েছিল। আপনি আসেন
জি।
2007, মঈন, উনি অ্যাক্ট করেছেন, উনি কাজ করেছেন, কাজটা ভুল হোক আর রাইট হোক, আমি ওই যে মনে করি যে জেনারেল মঈনের এই হস্তক্ষেপ করাটা সঠিক ছিল, কারণ ওই সময় কিন্তু বিএনপিও কিন্তু অনেক অনেক ওই রং কাজ করেছে। ওনারা কে.এম. হাসানের বয়স 2 বছর বাড়ানোর জন্য সংবিধানের সংশোধনী এনেছিল, চতুর্দশ সংশোধনী, যাতে কে.এম. হাসান চিফ অ্যাডভাইজার হতে পারে। এই কাজটি ওনাদের করা উচিত হয় নাই। এবং পরবর্তীতে কেয়ারটেকারের কে.এম. হাসান যখন অপারগতা প্রকাশ করলেন, তখন কিন্তু আরো 4টা 5টা অপশন ছিল, সেই অপশনগুলো ওনারা প্রয়োগ না করে ওনারা রাষ্ট্রপতি ইয়াজউদ্দিনকেই চিফ অ্যাডভাইজার নিয়োগ করলেন, যেটার পরিপ্রেক্ষিতে 1/11 আসলো বা সেনাবাহিনী অ্যাক্ট করলো। আমি মনে করি ওই একটা সঠিক ছিল। এরপরে আপনি আসেন 2014 সাল। 2014 সালে যে নির্বাচন, ইকবাল করিম ভুইয়া যে কোনো কারণে যে কোনো বিশ্লেষণে উনি হস্তক্ষেপ করেন নাই বা উনি হস্তক্ষেপ করতে চান নাই অথবা উনি গভর্নমেন্টকে প্রেশার ক্রিয়েট করেন নাই। তার মানে এটা হচ্ছে সাইলেন্ট, যেটা আপনাকে আমি ব্যাখ্যা করলাম সাইলেন্ট। এই সাইলেন্ট থাকার কারণে এটা আওয়ামী লীগের পক্ষে গিয়েছে। আপনি কিন্তু 2014 সালে যে আন্দোলন হয়েছে, 2015 সালে যে আন্দোলন হয়েছে, আপনার 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পরে এত বড় এত আন্দোলন কিন্তু কখনো হয় নাই। তারপরে কিন্তু কোনো ক্ষমতার পরিবর্তন হয় নাই, কারণ সেনাবাহিনী সাইলেন্ট ছিল। আপনি আসেন 2018 সালে নির্বাচনে মানুষ আশা করেছিল, বিএনপি আশা করেছিল, ডক্টর জাফরুল্লাহ সহ জ্ঞানীগুণী ব্যক্তিরা বলেছিল যে সেনাবাহিনী আসলে সেনাবাহিনী যে গৌরব উজ্জ্বল ভূমিকা তারা এটা রাখবে। কিন্তু আমরা কি দেখলাম, জেনারেল আজিজ এসে বললেন যে উনি 1947 সালের পর, উনি 1971 সালের পর থেকে গত 47 বছরে এত ভালো নির্বাচন উনি দেখেন নাই। আমি আর এইটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না, কিন্তু এই ক্ষেত্রে জেনারেল আজিজ সেনাবাহিনীকে যে কলঙ্কিত করেছেন, এইটা হচ্ছে সেনাবাহিনীর অমিশন। সেনাবাহিনী কিন্তু সাধারণত কাজ করে হলো কমিশন, না হলে সাইলেন্ট। সাইলেন্ট থাকার কারণে 2014 সালে শেখ হাসিনা ক্ষমতা কন্টিনিউ করতে পেরেছে।
হুম।
আর বাকি যে আর জেনারেল আতিক 86 এবং 88 সালে ছিল সাইলেন্ট, যার কারণে এরশাদ ক্ষমতা কন্টিনিউ করতে পেরেছিল। বাকি সময় কিন্তু সেনাবাহিনী ছিল অ্যাক্টিভ, কমিশন করেছে। আর 2018 সালে কিন্তু অমিশন, তার মানে সেনাবাহিনীর যে দায়িত্বটা ছিল সেই দায়িত্বটা সেনাবাহিনী সঠিকভাবে পালন করে নাই। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে 2024 সালে কি,
২০২৪ সালেও যদি সেরকমই করে তখন।
এখন 2024 সালে কি হবে? আমি আপনাকে অপশন বললাম যে এই যে সেনাবাহিনীর যে কাজ, আমি আপনাকে বললাম যে কমিশন, অমিশন, সাইলেন্ট। এখন বর্তমান যিনি সেনাপ্রধান আছেন জেনারেল শফিউদ্দিন, এবং তার নেতৃত্বে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনী, গুটি কতক সেনা কর্মকর্তা হয়তো বেনিফিটেড, এরা ছাড়া আমি আপনাকে হলফ করে বলতে পারি 99% সেনাবাহিনী কিন্তু এই ফর্মুলা ইলেকশন হোক, এইভাবে তাদেরকে বিতর্কিত করুক, এটা তারা চাচ্ছে না। এখন সেনাবাহিনী কমিশন করবে না, অমিশন করবে না, সাইলেন্ট করবে, সেটা বর্তমান সেনাবাহিনী হয়তো ভালো বলতে পারবে, আমি জানি না।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।